আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আমার রিয়েল ভয়েসটা দিচ্ছি ভিডিওতে। যখন আমি ভিডিও তৈরি করছি তখনই আমি ভয়েসটা দিয়ে নিয়েছি, কারণ ভিডিও করে ফেললে পরবর্তীতে ভয়েস দেওয়ার সময়টা আমার কাছে থাকে না, প্রচুর পরিমাণে অর্ডারের প্রেশার থাকে, তাই আমি এটার জন্য সময় বের করতে পারি না আর আপনাদের সঙ্গে টিউটোরিয়ালও শেয়ার করতে পারি না। তাই ভেবেছি আজকে থেকে রিয়েল ভয়েসটাই দিব, যখন আমি ভিডিও করি তখনই। তো যেহেতু আমি যখন ভিডিও করছি তখনই আমি ভয়েসটা দিচ্ছি, তাই আশেপাশের কিছু শব্দ শোনা যেতে পারে, সে কারণে আমি খুবই দুঃখিত। তবে আপনারা আশা করি বুঝতে পারবেন, আমি কথা খুবই স্পষ্টভাবে বলার চেষ্টা করব আর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা জিনিস খুবই সুন্দরভাবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো আজকে আমি আপনাদেরকে কি তৈরি করে দেখাবো সেটা থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন, ফুল তৈরি করে দেখাবো। আর এই ফুল দিয়ে আমি একটি ব্যাগ তৈরি করব পরবর্তীতে, সে ব্যাগের টিউটোরিয়ালও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফুলটি আমি কিভাবে তৈরি করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ফার্স্টে আমি আপনাদেরকে ফুলটি তৈরি করা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফুলের মাঝের যে কাজটা সেটা আমি করে নিয়েছি। আর এরকম হচ্ছে আমি ফুলটি তৈরি করে দেখাবো। এই ফুলটি এখানে পাঁচটি পাপড়ি, বাট আমি হচ্ছে ছয়টি পাপড়ির ফুল তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর এগুলো ওই ব্যাগেই আমি লাগাবো। তো এইগুলো কোথায় লাগাবো সেটা ব্যাগ যখন তৈরি করব তখন আপনারা দেখতে পাবেন। আর আমার ব্যাগের জন্য হচ্ছে ছয়টি পাপড়ি তৈরি করব, তো সেই অনুযায়ী আমি এখানে মাঝের কাজগুলো করে নিয়েছি। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে এগুলো তৈরি করে দেখাবো, মাঝ মাঝের এই কাজটি আমি কীভাবে তৈরি করেছি সেটা দেখাবো, তারপরে পাপড়ি তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু আমি সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি, আর এটা মোটা থিকনেসের নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবগুলো থিকনেস একই নেওয়ার, কারণ থিকনেস যদি ভিন্ন হয় তাহলে কিন্তু কাজের ফিনিশিং সুন্দর আসে না। আর এখানে আমি মোটা থিকনেসের সামারিয়ান সাদা কালারের সুতা নিয়ে নিয়েছি। আর এখানে হুক সাইজ নিয়ে নিয়েছি টু পয়েন্ট জিরো এমএম এর একটি হুক। এই হুক সেটটি আমি কোথা থেকে এনেছি সেটার টিউটোরিয়ালও কিন্তু দেওয়া আছে যে আমি কোথা থেকে এনেছি, সে ভিডিও আপনারা দেখে নিতে পারেন। ওকে, তো আমি ফার্স্টে সুতাটি যেভাবে ধরছি একটু লক্ষ্য করে দেখবেন। যারা নতুনটা আমার কাজ দেখে শিখেন, আমার টিউটোরিয়াল দেখে শিখেন, তারা একটু লক্ষ্য করে দেখবেন যে আমি সুতাটি কীভাবে ধরছি। তো এভাবে সুতাটি ধরে ফার্স্টে হচ্ছে আমি একটি স্লিপ not তৈরি করে নেব। তো স্লিপ not তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পাঁচটি চেন তৈরি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি চেন তৈরি করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে আমি চেনটি তৈরি করেছি সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়ে একটি চেন রিং তৈরি করে নেব। এটাকে হচ্ছে চেন রিং বলা হয়। তো এই যে যে মাঝ বরাবর যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন, এই ছিদ্র থেকে হচ্ছে আমি প্রথম রাউন্ডের কাজটি শুরু করব। আপনারা এটা ম্যাজিক রিং দিয়েও করতে পারেন, অবশ্য চেন রিং দিয়ে করলে বেশি সুবিধা হবে। ম্যাজিক রিং দিয়ে একটু ঝামেলা মনে হয়, তাই আমি চেন রিং দিয়েই করি সব সময়ের জন্য এই কাজটি। তো প্রথম রাউন্ড শুরু করার জন্য আমি এখানে একটি চেন তৈরি করে নিচ্ছি। এখন এই চেন রিংয়ের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। এই চেন রিংয়ের ভিতরে আমি মোট বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তাই আমি কিভাবে তৈরি করছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। তো এইভাবে আমি মোট বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। একটু এইভাবে টান দিয়ে নেবেন, যখন তৈরি করবেন তখন একটু এই সাইড দিয়ে টান দিয়ে নেবেন, না হলে বারোটি সিঙ্গেল ক্রোশেট ধরাতে একটু কষ্ট হয়ে যাবে। তো এখানে আমার বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা আমি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এইখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি কেটে নিব। এখানে আমার বারোটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে আর মাঝের কাজটুকু হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাপড়ি তৈরি করব। তো আমি পাপড়িটি কিভাবে তৈরি করব সেটা এখন দেখিয়ে দিব। পাপড়ি তৈরি করার জন্য আমি এখানে রানী গোলাপি কালারের সুতা নিয়ে নিয়েছি। এখন যে কোনো একটি চেন থেকে আপনারা সুতাটি অ্যাড করে নেবেন। তো আমি যে কোনো একটি চেন থেকে সুতাটি কিন্তু অ্যাড করে নিচ্ছি। সুতাটি অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি দুটি চেন তৈরি করে নিচ্ছি। এখন একটু লক্ষ্য করে দেখবেন, আমি যেই চেনে চেন দুটি তৈরি করেছি সেই চেনে আমি কাজ করব না, তারপরের যে চেনটা, দুই নাম্বার যে চেনটা, আমি সেই দুই নাম্বার চেনে কাজ করব। দুই নাম্বার চেন যেটা, সেটাই আমি কাজ করব। তো সুতাটিকে একটি প্যাচ দিয়ে দুই নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব প্রথমে। আমার ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি সুতাটিকে দুটি প্যাচ দিয়ে নিব। তারপরে এই একই চেনে একটি ট্রিপল ক্রোশেট করে নিব। ট্রিপল ক্রোশেট সুতা দুটি প্যাচ দিতে হয় হুকের সাথে, আর ডাবল ক্রোশেটে হচ্ছে একটি প্যাচ দিতে হয়। তো প্রথমে কিন্তু আমি ডাবল ক্রোশেট তৈরি করেছি, এখন আমি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিচ্ছি।
আবারও সুতাটিকে দুটি প্যাচ দিয়ে আমি আরও একটি ট্রিপল ক্রোশেট করে নিব। আমি কিন্তু একই চেনে কাজগুলো করছি। তারপরে সুতাটিকে একটি প্যাচ দিয়ে এই একই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন সেমভাবে আমি আরও দুটি চেন তৈরি করে নেব। ফার্স্টে যেরকমটা আমি চেন তৈরি করেছিলাম, চেন তৈরি করার পরে যে চেনে আমি কাজটি করেছি তার পরের যে চেনটা একটু লক্ষ্য করে দেখবেন, তার পরের যে চেনটা সেই চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তো আমার ফুলের একটি পাপড়ি তৈরি করা হয়ে গিয়েছে। ক্যামেরায় ভালো আসছে না কালারটা, যেহেতু ডিপ কালার সেই কারণে ভালো আসতেছে না, আর আমার ক্যামেরাটাও অনেকটা ভালো না সেই কারণে দেখা যাচ্ছে না। তা একটু আমি কথাগুলো যেভাবে বলছি একটু লক্ষ্য করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো তারপরের পাপড়ি তৈরি করার জন্য আমি দুটি চেন তৈরি করে নিয়েছি। তারপর সুতাটিকে একটি প্যাচ দিয়ে তারপরের যে চেনটা, যেখানে আমি স্লিপ স্টিচ দিয়েছি সেই চেনে না, তারপরের যে চেনটা সেই চেনে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তারপর সুতাটিকে দুটি প্যাচ দিয়ে এই একই চেনে একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিব। আবারও সুতাটিকে দুটি প্যাচ দিয়ে আরও একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিব। তারপরে সুতাটিকে একটি প্যাচ দিয়ে হুকের সাথে এই একই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এখন দুটি চেন তৈরি করে নিয়ে যে চেনে আমি এই কাজটি করেছি সেই চেনে না, তার পরের যে চেনে চেনটা তার পরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। দুই নম্বর পাপড়িটিও আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরের পাপড়িটিও আমি তৈরি করে দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে। তারপরে পাপড়ি তৈরি করার জন্য আমি দুটি চেন তৈরি করে নিয়েছি। আবার সুতাটিকে একটি প্যাচ দিয়ে তার পরের যে চেনটা সেই চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। সরি, তারপরে সুতাটিকে দুটি প্যাচ দিয়ে আরও দুটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিব। তো একটি ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে, আরও একটি ট্রিপল ক্রোশেট তৈরি করে নেব। এবার একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব।
এবার দুটি চেন তৈরি করে নিয়ে তারপরের যে চেনটা, তারপরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তো আমার তিনটি পাপড়ি তৈরি করা হয়ে গিয়েছে। আমি এই পাপড়ি তিনটি যেভাবে তৈরি করেছি সেমভাবেই আমি বাকি দুটি সরি বাকি আরও তিনটি পাপড়ি তৈরি হবে। তো বাকি আরও তিনটি পাপড়ি আমি তৈরি করে নেব এই সেমভাবেই। তো বাকি তিনটি পাপড়িও আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এখন প্রথম যেখান থেকে আমি শুরু করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথম আমি যেখান থেকে শুরু করেছিলাম দুটি চেন তৈরি করেছিলাম, সেই চেনেই আমি এই দুটি চেনকে স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। এখন আমি এই সুতাটিকে কেটে নিব। আমার ফুলটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই সুতাটিকে আমি আরেকটু ছোট করে কেটে নিয়ে গ্যাস লাইট দিয়ে পুড়িয়ে লেগে লাগিয়ে দিব। তো ফুলটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এটা ডিপ কালার হওয়ার কারণে রিয়েল কালারটা আসছে না ক্যামেরাতে, সে কারণে আমি খুবই দুঃখিত। ঝলসে যায় ডিপ কালারগুলো ক্যামেরাতে। তো এই তো এটা হচ্ছে ছোটো সাইজ, আর আমি ব্যাগ তৈরি করব হচ্ছে এই বড় সাইজটা দিয়ে। ছয়টি পাপড়ি করেছি এটাতে, আর এটাতে হচ্ছে পাঁচটি পাপড়ি তৈরি করেছি। তো এটা হচ্ছে আমি বেল্টে দিব, সেই কারণে আমি তৈরি করেছি ব্যাগে। আর এইটা হচ্ছে ব্যাগ তৈরি করব। তো আশা করি আপনাদের কাছে এই টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট একটি কমেন্ট করে দেবেন দয়া করে। আপনারা যদি একটি কমেন্ট করেন তাহলে আমার নতুন আরও ভিডিও বানাতে ভালো লাগে, উৎসাহিত হই। আর যদি কমেন্ট না করেন, একটি লাইক না করেন, তাহলে আসলে ভিডিও বানাতে ইচ্ছা করে না। মনে হয় যে আপনারা যেহেতু দেখেনই না, তাহলে আমি কার জন্য ভিডিও বানাবো, আর পছন্দই করেন না, পছন্দ করলে তো লাইক করতেন। ওকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।